আমাদের কলব এটা হলো আল্লাহর প্রেমের আগুন লাগার জায়গা। ময়লা গুনাহ, এইটার ময়লার কারণে এটা আর অনেক ধরনের দুর্বলতার শিকার, ভিজা। এতে আল্লাহ যে ডাক দিয়েছেন, হে প্রিয় বান্দা, আমার এটা দুর্বল হওয়ার কারণে আমার এখানে প্রেমের আগুন জ্বলে উঠতেছে না। ডাকের আগে যেমন, ওই সময় তেমন, পরেও তেমন। ডাক দিয়েছেন আল্লাহ, হে আমার প্রিয় বিশ্বাসী বান্দারা, ডাক দিয়ে নির্দেশ দিতেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। আয়াতে প্রথম যে বলেছি সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। আরবি ভাষায় আরেক নাম সোম, আয়াতে এসেছে সিয়াম হিসাবে, এইটাই রাখেন। রোজা, সোম বা সিয়াম তোমাদের উপর ফরজ করা হয়েছে। ফরজের অর্থ হলো এমন বিধান আল্লাহর পক্ষ থেকে বান্দার উপর অর্পিত, বাধ্যতামূলক, এটা পালন করতেই হবে, কোনো ধরনের ছাড় নাই, এমন বিধানের নাম হলো ফরজ। যদি কেউ অস্বীকার করে ফেলে, ইমান নষ্ট। ইমান নষ্টের অর্থ চিরজাহান্নামী। ইমান নষ্টের অর্থ চিরজাহান্নামী। কেউ অস্বীকার করে না কিন্তু পালন করে না, তখন ফাসিক অর্থাৎ পাপিষ্ঠ, পাপ অনুযায়ী শাস্তি ভোগ করার পরে জান্নাতি, চিরজাহান্নামী নয়, জান্নাতি চিরজান্নাতি, সাময়িক কষ্ট শাস্তি ভোগ করবে। এই রোজা রাখা হলো আল্লাহর পক্ষ থেকে অনিবার্য বিধান, ফরজ। যখন পাগল হয়েছ, দুইটা কাপড় সিলাই, পাগল যখন হয়েছ নখ কাটার অনুমতি নাই। পাগল কি নখ কাটে? চুল কাটার অনুমতি নাই। পাগল হতে হবে, দেখায় পাগল, কথায় পাগল, বক বক করে পাগল। হাজী সাহেব বলে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, পাগলের মতো শুধু আল্লাহ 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 আল্লাহ, অন্য শব্দে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহর প্রেমের প্রেমিক হয়ে পাগল ঘর বাড়ি ছেড়ে সব কিছুর পরিবর্তন। এক পর্যায়ে মক্কা শরীফে যখন পৌঁছে, সেখানে গিয়ে পাগলের মতো অস্থির অশান্তি। কোন সময় মিনায় যায়, কোন সময় মুজদালিফায় যায়, কোন সময় আরফায় যায়, কোন সময় সাফায় যায়, কোন সময় মারওয়ায় যায়, কোন সময় মাতাফে যায়। একটা পাগল যেমন ভাবে কোথাও শান্তি থাকে না, শুধু দৌড়ায়। আল্লাহর প্রেমের প্রেমিক বাড়ি ঘর ছেড়ে হজের নামে আল্লাহর বাড়ির দিকে রওনা হয়ে গেছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা সোম সিয়াম তোমাদের উপর ফরজ করা হয়েছে। এটা প্রেমের ইবাদত। রোজা রাখবো এমন ভাবে রোজাদার অবস্থায় কোনো গুনাহ করব না। প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? এইটা শুধু শুনলেন, জানলেন, বুঝলেন, কিন্তু এই শোনা জানা বুঝা কে নিয়ে চলতে হলে এর পিছনে কিছু সাধনা, কিছু সময় দিতে হয়। দেওয়ার পথ একটা তবলিগ, তবলিগে যাওয়া চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আর আরেকটা পথ হলো কোন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক লাগানো। ব্যাখ্যা অনেক লম্বা, তবলিগে গেলেও হয়, তবলিগে যাওয়াতে অসুবিধা, ব্যবসা বাণিজ্য, ক্ষেত, কৃষি, অফিস আদালত, বেগম, স্ত্রী, মেয়ে, যুবতী, অনেক বাধা থাকেন ঘরে। কোন আধ্যাত্মিক লাইনের রাহবর চিকিৎসক তার প্রেসক্রিপশনের আলোকে ঘরে বসে বসে চালানো, তাইলে এক সময় হবে বোতলের ভিতরে তৈলার পানি, তৈলার পানি উপরে উপরে তেমন লাগে না, জাকি দিলে কিছুটা হয়, রাখে দিলে আবার সকালে পৃথক। কিন্তু এইভাবে চলতে যদি থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চলতে যদি থাকে ইল্লাল্লাহ, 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 তাইলে এক সময় হবে দুধ আর পানির মিশ্রণের মতো। পৃথক হয়, দুধ আর পানি মিশ্রিত হলে পৃথক হয়, রগে রেশায় ঢুকবি তখন আর পৃথক হওয়া নাই। এমন ভাবে হবে, ধূমপান প্রথম করলে মাথা ঘুরায়, পরে হয়ে যায় অভ্যাস, এরপরে ছাড়ার চেষ্টা করলে আবার মাথা ঘুরায়। ঠিক কি ঠিক না?
প্রথম জিকির করতে মজা লাগে না, তিলাওয়াত করতে মজা লাগে না, আল্লাহর কে ডাকবো মজা লাগে না, কিন্তু মজা যখন লেগে যাবে ছাড়তে, এখন ধূমপান ছাড়তে যেমন মাথা ঘোরায় কষ্ট হয়, আল্লাহওয়ালা এইভাবে ফিরত আসতে চায়, এটাও তার দ্বারা সম্ভব হয় না। আল্লাহ তোমার কাছে সব সহজ, আমাদের সকলকে আজকে জীবনের পরিবর্তন করে দাও, বলে আমিন। ওই পথের পথিক বানাও যে পথে গেলে তুমি আমার হও, আমি তোমার হয়ে যাই। আমরা সবার নাম জাহান্নাম থেকে কাটা হয়, তুমি রাজি হয়ে তোমার সন্তুষ্টির প্রকাশের স্থান জান্নাত যেন আমাদের ঠিকানা হয়ে যায়। আল্লাহ কবুল করো। আগামী বছর ওয়াজ ওইতো নি যাব আর ওলা খোসালি খোসালি গেলে হইব না আগামী বছর ওয়াজ তো হইতো না। ফারবানি কোনো একজন আল্লাহর বন্ধ অবসায় আল্লাহ টিকেটর।